সবাই জোরে সোরে বলি মারহাবা। আমরা শুনছিলাম অত্যন্ত চমৎকার কণ্ঠে একটি নাতে রাসূল, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লিখিত একটি নাতে রাসূল। সুপ্রিয় উপস্থিতি, যিনি আপনাদের সম্মুখে গজল গেয়েছেন তিনি আমার উস্তাদ কারি শামসুদ্দিন আহমদ। ওনার বাড়ি শ্রীরামপুরে, আপনাদের পাশে। কিছু বিনোদন প্রয়োজন কিনা? হ্যাঁ বা না বলেন। ইনশাল্লাহ আমি আপনাদের সম্মুখে একটি কবিতা আবৃত্তি করব, আপনাদের পরিচিত কবিতা, যে কবিতাটা আপনারা ছোট্ট থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সবাই পারেন। ওই দেখা যায় তাল গাছ, কবিতাটা আপনারা পারেন? কারা কারা পারেন না হাত তুলেন তো। ওই এখানে আমার মুরব্বী চাচা পারেন না। আচ্ছা যাই হোক, ওই দেখা যায় তাল গাছ, এই কবিতা আমরা যে যার মতো আমরা তো পড়তে পারি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, এরকম। আমরা যদি এই কবিতাটা তিন বছরের একটা বাচ্চার কাছে পাঠাই, সে কিভাবে করে? গাড়ির মাঝে আট দশটা শয়তান থাকে, তারা যদি দেও তারা উল্লা করবো, ঘুমে ধরিলে ফরত বইলে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। আচ্ছা হোক সাইন, হুজুর যদি খান্দার থাকেন এরকম যদি করে, হুজুর কি তা সালামর বাইনে তারে? হুজুরে দিছন টাস করি তাবা তাবা খাই ওইটা কয় ওইখানে তো বাস করে কানা বগিচা, আমি আর পড়তাম না আম্মা গো, বুঝছেন নি? যাই হোক, এই কবিতাটা যদি আমরা যদি তুত্তাইয়া কেউ মাতে তার কাছে পাঠাই, বলে ভাই সাহেব আপনি হরুকা তাই কিলা করবা? ও ও ও ও তাল গাছ ওই আমাদের ও ও ও গা, ওইখানে বাস করে কানা বাগিচা, এবং চাষ কি? যাই হোক, তার কাছে দিলাম, যেহেতু সময় বেশি লাগাইলে আর আমরা তার কাছে রাখলাম না। আমরা মাঝে অনেক রাজনীতিবিদ বা অনেক ধরনের বিভিন্ন নেতা আছেন না, মাইক ফাইলে আসার না বলতে বড় বড় ভাষণ দেন, বাদে ভাষণ দেওয়ার পরে আর তোকে পাওয়া যায় না। তারা কাছে দিলে তারা কিতা কইবে, বলে ভাই সাহেব আজকে আপনি ভাষণ দেওয়ার কাম নাই, কবিতা হোক। আমার ভাইরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে বাস করে কানা বগিচা, ঠিক না বলি? এই তাল গাছ আমাদের, এখান থেকে কেউ তাল পেরে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা নেতা বলতে দিবা। তো আমরার মাঝে অনেক হুজুর করতে ওয়াজ করেন। হুজুর বললাম বলে, হুজুর আজকে ওয়াজ করার কাম নাই, আজকে আপনি কবিতা হোক। হুজুরের কবিতা কেলা হইবা? আমার কবি বলেছেন, ও বগি তুমি খাও কি? বগি কাইন্দা কাইন্দা বলে, হুজুর ও মায়ের হুজুর গো, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, তবে কে হুজুর একটা যদি পাই অমনি ধরি খাবুস খাবুস করে খাই। বলেন মারহাবা। আবার এই কবিতা যেহেতু ছোট বাচ্চা থেকে লাগাই মুরব্বী পর্যন্ত সবাই পারেন, আমরা মাঝে যদি মুরব্বী কোনো নানা তা কইন তা নাই একটাও, তারা টান দিলে তান কিতা করবা? দাঁত বত্রিশটা হইলে নাই কবিতা হওয়ার বয়স হইল নিরে ফুতা হল। এটা কে কইবা? আমরা মুরব্বী কত কইবা? যাই হোক, আমরা মাঝে দেখবা কিছু কিছু মেয়েরা আছে, তারা মডেলিং কইরা মাতে, স্টাইল কইরা মাতে, টাউনও গেছে, টাউন থেকে এই স্টাইল কইরা মাতে। তারা যদি কো বলে, আফা আপনি আজকে কবিতাটা হোক, তান কিলা কইবা?
ওই দেখা যায় তাল গাছের মাঝের গা। ওইখানে তো মাছ করে কানা বগিচা। এ বকে থেকে আজকে এই সুইটি ওই দিদি তো ফাই আমরা বকে চাই।
তারা আমাকে ওই পাইতে চাইলে। যাই হোক, আমরা হালকা একটা বিনোদন আমরা দেওয়ার চেষ্টা করলাম। আমি আপনাদের সম্মুখে এ পর্যায়ে আপনাদের সম্মুখে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করছি ইসলামী সাংস্কৃতিক সংগঠন জমজম শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক। এ পর্যায়ে মঞ্চে আসছেন ইসলামী সাংস্কৃতিক সংগঠন জমজম শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক আহমদ উসমান। আপনাদের সম্মুখে আসছেন আহমদ উসমান।